Hello friends, welcome to Raihan official earnings. বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো এই ভিডিওতে দেখাবো সিলিয়া অ্যাপের কিছু আপডেট আসছে। তো এর আগে আমি ভিডিও দিয়েছি কীভাবে কেওয়াইসি করবেন, আমি কিন্তু আরেকবার বলবো, ডিসক্রিপশন বক্সে কিন্তু আমি কেওয়াইসির ভিডিওটা দিয়ে দেবো, ঠিক আছে? যারা যারা কেওয়াইসি করেন নাই দ্রুত কিন্তু কেওয়াইসি করে নেবেন। আর এবারের কাজটা হচ্ছে কি, যারা কেওয়াইসি করছিলেন এবং যে অ্যাড্রেসের মাধ্যমে কেওয়াইসিটা করছিলেন ওই অ্যাড্রেসটা কিন্তু ওই অ্যাড্রেসের ওয়ালেটটা কিন্তু কানেক্ট করতে হবে। তো কীভাবে কানেক্ট করবেন আমি অল প্রসেস কিন্তু দেখাবো, তো ভিডিওটা কিন্তু সবাই কন্টিনিউ করবেন, ওকে? তো ফার্স্টে করতে হবে কি, আমাদের যে অ্যাপটা আসছে অ্যাপটা কিন্তু আমাদের আপডেট দিতে হবে, ঠিক আছে? এখানে দেখেন অ্যাপটা কিন্তু আপডেট আসছে, এখন আপডেট দিতে হবে। আমরা সবার ফার্স্টে করবো কি, প্লে স্টোরে চলে যাবো। প্লে স্টোরে আসার পরে এখানে সরাসরি সার্চ দেবেন সিলিয়া লেগে, ঠিক আছে? তো এখানে সার্চ দিতে হবে। তো সিলিয়া আমরা চলে এসেছি এখানে, সিলিয়াতে এখন জাস্ট আপডেটটা আমরা দিয়ে দেবো, ঠিক আছে? তো আপডেটটা একটু ওয়েট করতে হবে, জাস্ট এখানে বেশি টাইম লাগবে না, আপ টু 2 সেকেন্ডের মতো টাইম লাগবে খুব জোর হলে। হ্যাঁ, কম বেশি আমাদের আপডেটটা হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের বেল বাটনে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থাকবেন, তাহলে কিন্তু আমরা অল আপডেট এখানে দিয়ে থাকি, ঠিক আছে? আর ছোটো ছোটো বিষয়ে কিন্তু আমরা ভিডিও করা পসিবল নয়, যখন বড় কোনো আপডেট আসে তখন কিন্তু ভিডিওটা করা হয়। সো এখানে করতে হবে কি, এখানে জিমেল দিয়ে আবার লগ ইন করতে হবে, ঠিক আছে? জিমেল এবং পাসওয়ার্ড। তো এখানে আমরা কিন্তু লগ ইন করে ফেলছি, ঠিক আছে, অ্যাকাউন্ট। এখন কী করবো, কানেক্ট অপশানে ক্লিক করবো। এখন সরাসরি দেখেন মেটামাস্ক আসছে। তো আপনারা এখন করবেন কি, যে কানেক্ট অপশানটা আছে জাস্ট এখানে কানেক্ট করে একটা কানেক্টে ক্লিক করবেন, ঠিক আছে? কানেক্টে ক্লিক করার পরে এখন জাস্ট মেটামাস্কটা সিলেক্ট করবেন, যে ওয়ালেটে কানেক্ট করছেন, ঠিক আছে, ওই ওয়ালেটে জাস্ট এখানে করবেন কি, এই কানেক্ট অপশন পেয়ে যাবেন এখানে নিচে, ঠিক আছে? জাস্ট এই কানেক্ট অপশন একটা ক্লিক করে দিলে আপনাদের এখানে কিন্তু কানেক্ট হয়ে যাবে, ওকে? এখন আমরা করবো কি, দেখেন ব্যাক চলে আসছি। এখন আমরা এখানে আবার প্রবেশ করে দেখছি, দেখেন আমাদের ওয়ালেটটা কিন্তু কানেক্টেড হয়ে গেছে, আমাদের টোকেনটা এখানে কিন্তু ফুল শো করতেছে, ওকে? আমাদের টোকেনটা কিন্তু শো করতেছে। আর যাদের এখানে দেখেন কেওয়াইসি হয় না, আমরা কেওয়াইসিতে ক্লিক করি, সরি, আমাদের কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট করা খুব সাকসেসফুলি হয়ে গেছে। এখানে জাস্ট করবেন কি, চেকিংয়ে ক্লিক করে দেবেন একটা, ঠিক আছে? এখানে একটা চেকিং পাবেন। তো এখানে করবেন কি, যে চেকিং একটা ক্লিক করে দেবেন। এখানে আপনার কিছু টোকেন দিবে তারা, এখানে ওই হট টোকেনটা দিবে। দেখেন ফায়ার যে চলতেছে, এই ফায়ার টোকেনটা আপনাকে দেওয়া হবে, ঠিক আছে? আমার 79 ছিল, এখানে 80 হয়ে গেল, ঠিক আছে? ডেলি আপনাকে করতে হবে, 24 ঘন্টা একবার করতে হবে, তাহলে আপনাকে হট টোকেনটা ফায়ার টোকেনটা দেওয়া হবে, ঠিক আছে? তো ভিডিওটা এটুকুই, ভিডিওটা আমি আর লং করতে চাচ্ছি না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন বেশি বেশি, কারণ যারা যারা ওই সিলিয়া প্রজেক্টে কাজ করছে সবাই যেন কেওয়াইসিটা সরি ওয়ালেটটা কানেক্ট করতে পারে। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের ছোট্ট টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।